একটি হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটি আপনাদের মনের অনেক জটলা, আপনাদের মনের অনেক প্রশ্ন, অনেক দ্বিধাদ্বন্দ্ব সবগুলাকে খোলাসা করে দিবে। সেই হাদিসটি কি? আল্লাহ নবী বলছেন, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবাই। আল্লাহ নবী বললেন, বাদা আল ইসলাম গরিবা, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মুষ্টিময় মানুষের মাধ্যমে, অল্প সংখ্যক মানুষের মাধ্যমে মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। ওয়া সায়াউদু কামা বাদা গরিবা ফাতুবা লিল গুরাবাই, যুগে যুগে এই মুষ্টিময় মানুষ দ্বারাই হক প্রতিষ্ঠিত হবে, হক প্রতিষ্ঠিত হবে। আজকে আমরা মনে করি কি যে এরা এত মানুষ, এদের দল এত বড়, এদের সাথে কি পারা যায়? কে বলছে পারা যায় না? তিনশত তেরো জন সাহাবী, তিনশত তেরো জন সাহাবী, তারা কি হাজার হাজার অমুসলিমদের বিরুদ্ধে বিজয় লাভ করে নাই? বলেন আপনারা, করে নাই? ইতিহাস আজও সাক্ষ্য দেয়, হ্যাঁ করেছে। যুগে যুগে মুসলিমরা এভাবে ইমানি পরীক্ষাগুলা দিয়েছে। আজকের সমাজ, আজকের রাষ্ট্র সেই ইসলাম থেকে সরে গিয়েছে। ইসলাম থেকে সরে যাওয়ার কারণে প্রকাশ্যে দিবালোকে পাপ হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে পাপ হচ্ছে। আজ থেকে পনেরোশো বছর আগে বিদায় হজ্জের ভাষণে যখন আল্লাহর নবী গেলেন, যাওয়ার পরে জোরালো কণ্ঠে, দীপ্ত কণ্ঠে আল্লাহ নবী ভাষণে বললেন যে হে আমার উম্মত, তোমরা জেনে রাখো, জাহিলি যুগের যত রীতি রেওয়াজ ছিল, জাহিলি যুগের যত কাজকর্ম ছিল, আজকের বক্তব্যের মাধ্যমে, আজকের বিদায় হজ্জের ভাষণের মাধ্যমে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জাহিলি যুগের রীতি রেওয়াজকে আমি আমার পায়ের নিচে পুঁতে দিলাম, পায়ের নিচে দাবিয়ে দিলাম। আর আমরা সেই নবীর উম্মত, পনেরোশো বছর আগে যে জাহিলি যুগের রীতি রেওয়াজ আল্লাহ নবী পায়ের নিচে, পায়ের মাটির নিচে দাবিয়ে দিয়ে গেছেন, সেই জাহিলি আজকে, জাহিলি যুগের রীতি রেওয়াজ আজকে আমরা বের করতেছি। আল্লাহ নবী বলতে বলতে বললেন, আব্দুল মুত্তালিবের রেখে যাওয়া জাহিলি যুগের সুদ প্রথাকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচে পুঁতে দিলাম। আর আজকের মুসলমানের বাচ্চারা সেই সুদ খাচ্ছে না, খাচ্ছে না? বলেন, খাচ্ছে না, খাচ্ছে না? আপনি আবার তাদেরকে মুসলমান বলে বলতেছেন, আবার তারাও নিজেদেরকে মুসলিম বলে দাবি করতেছে। আশ্চর্য! আমরা কোন রাষ্ট্রে বসবাস করি, কোন সমাজে বসবাস করি?
মনে তো হচ্ছে এই সমাজে মানুষ কেউ বসবাস করে না, মানুষ কেউ বসবাস করে না। আপনি জানেন আপনি পাপ করেছেন, আপনার দ্বারা পাপ সংগঠিত হয়েছে। আগের হাদিসটা কি বললাম? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলছেন, আকাশের মালিক আল্লাহ নিজে বলছেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতুকা বিকিরাবিল আরদি সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ। তোমার পাপ যদি আসমান জমিন ও ভরপুর যদি হয়, আর যদি আমার সাথে তুমি শরীক না করো, শিরিক না করো, আমি আল্লাহ ওই পরিমাণে ক্ষমা নিয়ে, মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে উপস্থিত হয়ে আমি তোমাকে ক্ষমা করে জান্নাত দিব। তাহলে চলুন তো দেখি আপনি আগান একটু সামনের দিকে। আল্লাহ নবী যে জাহিলি রীতি রেওয়াজ, জাহিলি কাজকর্মকে পায়ের নিচে পুঁতে দিয়েছেন, সেটাকে আপনি আবার নতুন করে আপনি উপরের দিকে তুলতেছেন, আপনি উপরের দিকে তুলতেছেন। অসংখ্য হাদিস বিদ্যমান, তোর মধ্যে একটা হাদিস আপনাকে আমি শোনাচ্ছি। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসা, এমত অবস্থায় একজন সাহাবী আসলেন, এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, দিয়ে বললেন যে হ্যাঁ আল্লাহ নবী, আমি পাপ করেছি, আপনি আমার বিচার করুন, আপনি আমার বিচার করুন, আপনি আমার বিচারটা করে আমার পাপটাকে আপনি হালকা করে দিন। আল্লাহ নবী বললেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তুমি বাড়ি ফিরে যাও, তুমি আল্লাহর নিকট ক্ষমা চাও, তিনি তোমাকে ক্ষমা করবেন। লোকটা আল্লাহ নবীর কথা শুনে চলে গেলেন। দ্বিতীয় দিন লোকটা আবার আসলেন, এসে আল্লাহ নবীকে একই কথা বললেন যে হ্যাঁ আল্লাহ নবী, আমি পাপ করেছি, আপনি আমাকে পবিত্র করুন, আপনি আমার বিচারটা করে দিন। আল্লাহ নবী আবার বললেন, তুমি বাড়ি ফিরে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাকে ক্ষমা করবেন। লোকটা চলে গেলেন। তৃতীয় দিন আসলেন, চতুর্থ দিন আসলেন। চতুর্থ দিন আসার পরে আবার আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবীদেরকে প্রশ্ন করতেছেন যে আবিহি জুনুন, এই লোকটা কি পাগল? এ কি আমার কথা বুঝে না, আমার ভাষা বুঝে না? আমি তাকে বারবার বলতেছি তুমি বাড়ি ফিরে যাও, আল্লাহর নিকট ক্ষমা চাও, তিনি তোমাকে ক্ষমা করবেন। লোকটা বারবার আমার কাছে ফিরে আসতেছে। সাহাবীরা বললেন, লাইসা বিমাজনুন, আল্লাহ নবী লোকটা পাগল না, আমরা তাকে চিনি, আমরা তাকে জানি, সে ভালো মানুষ। এবার আল্লাহ নবী বললেন, তুমি কি পাপ করেছো? লোকটা বললেন যে আমি জিনা করেছি, আপনি আমার বিচার করে দিন। তাহলে আল্লাহ নবী প্রথম চার চারবার লোকটাকে ঘুরিয়ে দিলেন। আল্লাহ নবী প্রথমে প্রশ্ন করতে পারেন, আবিহি জানাইতা, তুমি কি জিনা করেছো বা তুমি কি পাপ করেছো? আল্লাহ নবী বললেন যে না, সে পাপ করেছে, করতেই পারে, তার পাপের জন্য আল্লাহ তাকে শাস্তি দেবে, অতএব এটা মানুষকে বলে বেড়ানোর কোনো সুযোগ নেই। আপনি পাপ করেছেন, হতেই পারে আপনার দ্বারা পাপ, কিন্তু আপনি যদি এই পাপটা আবার বলে বেড়ান যে হ্যাঁ আমি পাপী, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, এটা যদি বলে বেড়ান, তাহলে আপনার শাস্তিটা কত ভয়ানক হবে। এই হাদিস থেকে আপনি দলিল নেন, এই হাদিস থেকে আপনি দলিল নেন।